সব এখন ঘোড়া গাড়িতে ওঠ।
উঠানোর জন্য নিয়ে আসে।
হ্যাঁ,
আমাকে উঠানোর জন্য নিয়ে আসে।
ও এই ঘোড়ার গাড়ি এখন আমাদের উঠানোর জন্য ভাইয়া নিয়ে আসছে।
এই বাড়ির এই পাশ দিয়ে একটা চক্কর দিলে বেশি দূর যাওয়ার দরকার নেই গরমের মধ্যে।
আমার ঘোড়ার গাড়িতে বউ সাজিয়ে ঠিকখিরি ঠিকখিরি ঠিক। এই ওঠ, লাইন দে, ওঠ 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 ঘোড়ার গাড়িতে। এই যারা যারা খাইছে, এই তোর ফুল পা আসলি কোন জায়গা থেকে তাই কও। আমার ফুলটা বারবার পড়ে যাচ্ছে, আমারটা নিশ্চয়ই চুরি করেছিস তুই। ওই যে মারামারি বেঁধে গেছে রে, মারামারি বেঁধে গেছে। আমার কোনো দোষ নেই, আমার কোনো দোষ নাই। গেছে গেছে গেছে। বাইদে গেল, বাইদে গেল, বাইদে গেল, বাইদে গেল, বাইদে গেল।
এই একদম দাও না আসমা,
বাইদে গেছে, বাইদে গেছে, গন্ডগোল বাইদে গেছে।
বানবে দগ না।
আরে আল্লাহ রে, ডাবের পানি নিয়ে মারামারি কাছাকাছি।
এই ওটা ওটা তাড়াতাড়ি, উনি বসে থাকবে না, উনি কেবল কিক মারবে।
এই ওট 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 ওট।
দাও আমারে দাও।
এ আমার একটু নারকেল দে, আমার একটু নারকেল দাও,
ওট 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 ওট। আপনি এনে বসেন, তোমরা ঘুরে আসেন। ওঠ না।
আমি এটা বসে রয়েছি।
এই
আমার একটু নারকেল দাও রে। তোমরা একা একাই খাচ্ছ।
আমি উঠলে উঠবা, আমি উঠলে উঠবা।
একটা টুল নে, টুল নে বাড়ির ভিতর।
টাকা করবে না, সমস্যা নেই।
Thank you, thank you.
Sandal এনে দিয়ে দাও,
স্যান্ডেল লিখে দাও।
সব ঘোড়া গাড়িতে ওঠে রে, পাগলের ভুরোর খেত দেখাতে হয় না।
এনে স্যান্ডেল
জুয়ার মধ্যে গেলে কি করে টাকা করবে?
এনে না, এইটা ওর একটু উঠে যেত।
আল্লাহ, ঘোড়ার কত কষ্ট আছে, সব মোটা মোটা মানুষকে তোলার জন্য রে।
এই স্যান্ডেল খুলে দিয়ে দাও,
স্যান্ডেল খুলে দাও।
ঘোড়াটা একদম মাথাটা
বসো না কেন?
যাও, এভাবে যাও।
এ ঘোড়ার কষ্ট হবে না, এতগুলো মানুষ।
ঘোড়া বলবে নাকি মোটা না, বলবে মুঠাগুলো।
ওদিক সাইডে বসো। স্যান্ডেল খোলো, স্যান্ডেল খোলো।
স্যান্ডেল এইবার দিয়ে দাও সব। এই তুমি স্যান্ডেল তোল না, স্যান্ডেল
কি টুল কে আনতে গেছে? ঝুলাই রাখছি।
ইসপা, এবার একটু ভিডিও করতে দিয়েছি, আমি উঠতেছি, দেখ দিয়ে যাও।
এই টুল নিয়ে আসতেছে।
ওরে দিয়া তুই পারবি না নে।
এই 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 দাঁড়া,
এই হ্যাঁ, পাওয়া দেন, এখানে পাওয়া দেন, এখানে পাওয়া দিয়ে
ও নানা ভাই মারা গেছে।
এইখানে তো
ওই পরপর পা দেন, হ্যাঁ পা দেন, পা দেন।
এক লাখ দুটি বড়। গুড।
কে বলে পারে না?
বলে আমার ফুফু পারল না।
এই যে উঠে গেছি। এই আমার জায়গা। কাকা পা দিয়ে না।
ওই পাশ ওই পাশ
ভাবি ওটো।
সামনে খুলে দাও, সব উঠে বসে।
মামা মামা ছোট নানা ভাই মারা গেছে।
ইরফান মাঝখানে। এই
এই সামনে বসো কে? তুলা হ্যাঁ যাচ্ছে।
চঞ্চল মামার বাবা
কি?
উঠবি তুই?
এই এখন মারা গেছে।
হ্যালো।
সামনে খোল, সামনে খোল।
সকালে মারা গেছে।
ওরে আল্লাহ, এ আমার ইরফান কই রে?
ও
লাশ আসতেছে মামি।
এই সামনে কে বসো?
একটা টুল আনতে গেলে আদু ইস্পাত টুলটা নিয়ে
আমার ইরফান কই?
আর কিটা উঠবি? তুল লাগবি, তুল লাগবি কার আর?
এই ইরফান,
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
আপা আমার ইরফান।
হ্যাঁ।